পাকিস্তান সুপার লিগ খেলতে আগেই ছাড়পত্র পেয়েছিলেন বাংলাদেশের তিন ক্রিকেটার লিটন দাস, রিশাদ হোসেন এবং নাহিদ রানা। এর মধ্যে লেগ স্পিনার রিশাদ হোসেন সোমবার সন্ধ্যায় পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেন, আর তার পরের দিন মঙ্গলবার সকালে ঢাকা ত্যাগ করেন উইকেটরক্ষক ব্যাটার লিটন দাস। তবে নাহিদ রানা এখনই যাচ্ছেন না, তিনি পরে দলের সঙ্গে যোগ দিবেন। লাহোর কালান্দার্সের হয়ে খেলতে যাওয়া রিশাদ রওনা হওয়ার আগে জানান, দলকে শিরোপা জেতাতে চান তিনি। অন্যদিকে করাচি কিংসের হয়ে মাঠে নামতে যাওয়া লিটন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে দেশ ছাড়ার খবর জানান এবং নিজের ও দলের জন্য দেশবাসীর কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। বিসিবি থেকে পুরো টুর্নামেন্টের জন্য লিটন এবং রিশাদ দুজনই অনাপত্তি পত্র পেয়েছেন, যার ফলে লিটন আসন্ন জিম্বাবুয়ে সিরিজ খেলবেন না। তবে নাহিদ রানার ক্ষেত্রে বিষয়টি আলাদা, তাকে পুরো আসরের জন্য ছাড়েনি বিসিবি। সিলেট টেস্টের পর পেশোয়ার জালমিতে যোগ দিবেন তিনি। দুই হাজার পঁচিশ সালের পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল। সেই সময় প্লেয়ার্স ড্রাফটে অংশ নিয়েছিল উনচল্লিশ জন বাংলাদেশি ক্রিকেটার। তাদের মধ্য থেকে দল পান কেবল তিনজন। পেসার নাহিদ রানা গোল্ডেন ক্যাটাগরিতে নির্বাচিত হয়ে পেশোয়ার জালমিতে জায়গা করে নেন, যেখানে তার পারিশ্রমিক ধরা হয় ষাট লাখ টাকা। অন্যদিকে সিলভার ক্যাটাগরি থেকে করাচি কিংসের সুযোগ পান লিটন এবং লাহোর কালান্দার্স যোগ দেন রিশাদ। তিনজনেই তিনটি ভিন্ন দলের প্রতিনিধিত্ব করবেন এবারের আসরে। লিটন খেলবেন করাচি কিংসের হয়ে, রিশাদ লাহোর কালান্দার্সের হয়ে এবং নাহিদ রানা মাঠে নামবেন পেশোয়ার জালমির জার্সিতে। টুর্নামেন্টের পর্দা উঠবে এগারোই এপ্রিল। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স এবং বর্তমান চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড। বারোই এপ্রিল প্রথমবার মাঠে নামবে নাহিদ রানার দল পেশোয়ার জালমি, প্রতিপক্ষ কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। ওই দিনই দ্বিতীয় ম্যাচে লিটনের করাচি কিংসের মুখোমুখি হবে মুলতান সুলতান। চলতি আসরে মোট চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। খেলা হবে চারটি ভেন্যুতে, রাওয়ালপিন্ডি, করাচি, মুলতান ও লাহোরে। প্লে অফের প্রথম দুই ম্যাচ হবে রাওয়ালপিন্ডি ও লাহোরে, যথাক্রমে তেরো, চোদ্দ এবং ষোলোই মে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আঠারোই মে লাহোরে।